হয়ে গেছে। যাই হোক, আমরা যাচ্ছি, তো আমরা চলেও আসছি। তো এগুলো সবই হলো বাংলো। তা আসলে দেখি কেমন জঙ্গল হয়েছে, 2-3 বছর লোক না থাকলে যেমন হয় আর কি। এই যে বাংলোটা দেখা যাচ্ছে সামনে, এটাই। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব, দেখা যাক কেমন ঘাস বা ময়লা আবর্জনা কেমন কি হয়েছে সেটা দেখতে পাবো ভিতরে প্রবেশ করলেই। তো আমরা যাচ্ছি, দেখা যাক। ভিতরে অনেক ঘাস ছিল, সেগুলো কাটা হয়েছে, কাইটে এক জায়গায় আর কি জোগায় রাখছে আর কি। তো যাই হোক, তো এটা বাংলোর সামনের টেরেস, তো ডান সাইডে এটা মেন রাস্তা। তো বাংলোর ভিতরে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা শুধু এই বাংলোর লোকজনই চলাফেরা করে, এখানে বড় গাড়ি চলাফেরা করে না। আর টেরেসের পাশে এখানেও দেখতেছি প্রচুর ঘাস। তো বাংলোর চারিদিক দিয়েই ঘাস। আমাদের বস আগেই বলছিল যখন আমরা আসছিলাম, তো বাংলোর চারিদিক দিয়ে আমি ঘুরিয়ে দেখাচ্ছি আসলে কেমন। ঘাসগুলো অনেক বড় বড়।
এই পাশ দিয়ে উঠে সামনের বাম দিয়েই আর কি ড্রয়িং রুমে প্রবেশ করা যায়। আর এটা হলো সামনের ভিউটা, বাংলোর সামনের ভিউ। এটা এটা টেরেসের নিচে, বাংলোর যে টেরেস, এটা সেই টেরেসের নিচে। এই ডান দিক দিয়ে উঠে বাম সাইডেই ড্রয়িং রুমের মেন গেটটাই পড়ে। তো আমি এখন মেন গেটে আগে ঢুকবো না, আগে বাংলোর চারি সাইড দিয়ে ঘুরে দেখি ঘাসগুলো কত বড় হয়েছে আর দেখতে কেমন বাংলো। আমি সরাসরি এইভাবে দেখি নাই মালয়েশিয়া, তো আজকে দেখার সৌভাগ্য হলো, তাই আগে ঘুরে দেখে নিই। ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো বজ্র বলছিল, ঠিকই বলছিল যে 2 বছর কি 1 বছর কোনো লোকজন থাকে না, কেনার পরে এইভাবে ফালাই রাখছে। তো এগুলা পরিষ্কার করলে অনেক সুন্দর লাগবে আর কি। এটা বাংলোর পিছনের সাইড, এটাও একটা টেরেস, পিছনের টেরেস। এটা ড্রয়িং রুমের সামনে ওই গ্লাস দিয়ে দেখা যাচ্ছে ও পাশে সামনের টেরেস। আর এই পিছনের ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়া, ওর নিচেই গ্লোপের মাঠ, যে আমরা হকি খেলি না, ওই খেলার মাঠ ওই নিচেই। এই সাইড দিয়ে ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে, জঙ্গলের মতোই হয়ে গেছে। তো পরিষ্কার করলে সব ক্লিয়ার দেখা যাবে, দেখতেও সুন্দর লাগবে। আর ওই কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, এটা বাংলোর এরিয়া। তো এরিয়ার নিচেই গ্লোভ খেলার মাঠ। আসলে বাংলোগুলো দেখতে অনেক সুন্দরই হয়, আমার কাছে অনেক ভালো লাগছে। এই পাশে ঘাস ছিল অনেক বড় বড়, এগুলো কাটা হয়েছে। কাটার পরে সব এক জায়গায় রাখছে, পরবর্তী যেন এখানে যে ময়লার যে লরিগুলো আসে সে লরিতে তুলে দিলে হয়তো সব নিয়ে চলে যাবে। এই সামনে দুজন বসে রেস্ট করতেছে, দুইটাই নেপালি, দুজনে নেপালি। যাই হোক, আমি এখন রুমের ভিতরে ঢুকে দেখাবো যে রুমের ভিতরে আসলে কেমন কি হয়। আমি প্রথম থেকে ভাবছিলাম যে ভিতরে কেমন হবে, আসার পরে দেখলাম ভিতরে অনেক সুন্দর, আর দেখে মনটাও শান্তি হয়ে যায়। আর বিশেষ করে হল রুমটা এত বড় যা ভাষায় প্রকাশ করা যাবে না, সামনাসামনি দেখতে পারলে অনেক ভালো লাগবে। মোবাইলে বা ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, এই মাথায় থেকে ওই লাস্ট ওয়াল এতটুকু পুরোটাই হল রুম।
আর ডান সাইডে যে টেরেসটা দেখা যাচ্ছে এটা পিছনের সাইড, এখান থেকে পুরো ভিউটা দেখা যায়। আর ভিতরে কোনো রকম অন্ধকারের সিন নাই, একটা লাইটও জ্বলতেছে না, কারেন্টের কাজ কারো করানো হয় নাই। আগে যেগুলো করানো ছিল ওগুলো সব খুলে ফেলছে, নতুন করে হয়তো আবার ডিজাইন করে লাইটিংয়ের কাজগুলো করবে। কিন্তু কোনো রকম অন্ধকার নাই ভিতরে, চারিদিক দিয়ে আলো আসতেছে। আমি নিচের রুমগুলো আগে দেখি কেমন। অনেক সুন্দর ড্রয়িং রুমই অনেক সুন্দর লাগতেছে, রুমগুলো আসলেই আরও সুন্দর লাগবে। বিশাল বড় একটা হল রুম। যাই হোক, আমি এই রুমটাতে যাই, গিয়ে দেখি। রুমটা ছোট না, তবে স্কোয়ারই আছে, দেখতে অনেক সুন্দর। জানালার ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এখানে ফ্লোরে টাইলস করা, এটা অ্যাটাচ টয়লেট। আসলে মালয়েশিয়াতে বেশিরভাগ বাংলো বা পার্সোনাল যাদের রুম নিজেরা থাকার জন্য তৈরি করে, প্রতিটার সাথে একটা করে মাস্টার বেডরুম থাকে, প্রতিটা রুমের সাথে একটা করে টয়লেট থাকে। আর রুমগুলো অনেক সুন্দর। এটা একটা কিচেন রুম। কিচেন রুমটাও অনেক বড়, তবে পাশেও আমি আরেকটা কিচেন রুম দেখলাম। দেখি এটা দেখার পর ওইটা দেখি, ওটাও আসলেই কিচেন রুম নাকি। কিচেন রুমটা অনেক বড়, খোলামেলা জায়গা। এটাও কিচেন রুম। নিচের রুম দেখলাম তিনটা, তো কিচেন রুমও দুইটা, তো তিনটা রুমের দুইটা কিচেন রুম, যাক ভালোই। আর কিচেন রুমগুলোও অনেক বড় বড়। এটা আগেরই টাইলস করা, কালার করা, দরজা জানালা সব লাগানো আছে। আর বাংলো সাধারণত সব রেডিমেডই থাকে। এখান থেকে বাইরের ভিউগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এটাও একটা রুম, এটা অনেক ছোট একটা রুম, বেশি একটা বড় না, ছোট্ট। আর এই পাশে একটা স্টোর রুম আছে, একটা কমন টয়লেট আছে, এটা কমন টয়লেট।
সব ময়লা টয়লা হয়ে আছে। আর এই দরজাতে বের হয়ে ডান পাশে একটা স্টোর রুম আছে। স্টোর রুমটা প্রথমে আমি ভাবছিলাম সামনে থেকে অনেক ছোট ছোট দেখা গেল, কিন্তু ভিতরে দেখি অনেক জায়গা গলির মতো আছে। তো ভেতরে অন্ধকারের কারণে বেশি একটা ভালো বোঝা গেল না। তো স্টোর রুমটা অনেক বড়ই আছে, অনেক কিছু রাখা যাবে। এখানটা কারেন্টের বোর্ড আর কি, কন্ট্রোলার সুইচ। এখান থেকে বের হয়ে এটা আবার ড্রয়িং রুমে চলে আসলাম, হল রুম যেটাকে বলি আমরা। এটা সিঁড়ি, এই টাইলসগুলা কাঠের টাইলস, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে প্রথমে আমি আসলে এক্সাইটেড ছিলাম ভিতরে কেমন হবে কি। এর আগে আমি কখনো বাংলো এভাবে দেখিও নাই, আজকেই প্রথম আমি দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে। উপরে উঠে দেখি কেমন, উপরে কেমন সিস্টেম। উপরের ফ্লোরে মনে হচ্ছে এটা কাঠের টাইলস লাগানো। হ্যাঁ, উপরে এটাতেও কাঠের টাইলস লাগানো। তো উপরে বাম সাইডে একটা রুম, সামনে আছে একটা, আর ডান সাইডে আর একটা। তো এখানে এসে আমার অনেক ভালো লাগছে বাংলোটা, বিশেষ করে বাংলোটার ভিতরে অনেক জায়গা, খোলামেলা, ভিতরে কোনো অন্ধকার থাকবে না আর কি। লাইট না জ্বালালেও দিনের বেলা কোনো সময় অন্ধকার থাকবে না, চারিদিকেই জানালা। আর উপরে সবগুলো রুমেই কাঠের ফ্লোর টাইলস লাগানো। এটা একটা মাস্টার বেডরুম। আর এই জানালা দিয়ে বাইরের ভিউ সম্ভবত পুরোপুরি দেখা যাবে। যাই হোক, টয়লেটের ভেতর ঢুকে দেখি টয়লেটটা কেমন। আর জানালা দিয়ে বাইরের ভিউটা আসলে দেখা যাচ্ছে ওইটা সামনের আর একটা বাংলো, ওই বাংলোটাও বাইরে থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, ভিতরে আমার মনে হয় আরও সুন্দর হবে।
যাই টয়লেটের ভেতর দেখে ঘুরে আসি দেখি। ও, অনেক সুন্দর সিস্টেম করে। আসলে বাংলোতে যে ছিল প্রথমে সে নিজের মনের মতো করে বানিয়ে নিছে। আর এটাও আমার জানা নাই এটা গভর্নমেন্ট থেকে বানায় না এটা যে তৈরি করে সে নিজে ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করে নিজের মন মতো বানায়, আসলে এটা আমার জানা নাই। তবে যে সিস্টেমে বানাক বাংলোটা অনেক সুন্দর, আর ভিতরে অনেক খোলামেলা জায়গা। ওয়াশরুমটা অনেক সুন্দর সিস্টেম করা। আসলে সময় এখন 12টা বাজে, তো রেস্ট টাইম, এর জন্য সবাই রেস্ট করতেছে। তো এই সুযোগে আমিও ভিডিওটা করে নিলাম। এটা উপরের ড্রয়িং রুম। তো উপরের ড্রয়িং রুমটা নিচেরটার থেকে ছোট, তবে দেখতে ভালো। আর এটা পিছনের সাইডটা, বাংলোর পিছনের সাইড। এইটা একটা রুম। এই পাশে যে এর নিচে যে রুমটা আমরা দেখলাম ওই রুম আর এই রুম সেমই। ওইটা টেরেস, এটা উপরের টেরেস। ওখানে গরমের দিনে বলতে কি মালয়েশিয়া সবসময় গরম, বেশি গরম লাগলে ওখানে বসে হাওয়া অনুভব করা যাবে। আর রুমগুলোর জানালার ডিজাইনগুলো অনেক সুন্দর, সব উপরে নিচে সব একই রকম ডিজাইন করেছে। আর কাঠের ফ্লোর টাইলস আমি ভাবছিলাম বেশি একটা ভালো হবে না, তো এখানে লাগানো দেখতেছি অনেক ভালো। টয়লেটের, এটা টয়লেট ছোট হলেও সিস্টেম ভালো আছে। আর একটা রুম টয়লেট, রুম দুইটা টয়লেট একটা, যে যে পাশ থেকে যাবে ও পাশের একটা দরজা এক্সট্রাভাবে বন্ধ করে নিতে হবে। এটা পাশের আর একটা বিল্ডিং বাংলো। বাংলো দেখতে ভালোই লাগে, নিজের থাকলে আরও ভালো লাগতো। তবে দেখে দেখেই শখ মিটাই, আর কি করার। আমি আবার হল রুমে চলে আসলাম। এই পাশে আর একটা রুম।
রুমগুলো ছোট না, তবে স্কোয়ার, অনেক সুন্দর। আর এখানে আর একটা টয়লেট। তবে এই বাংলোতে আমি একটা জিনিস দেখলাম, নিচে তিনটা রুমস আছে, তিনটা রুমে দুইটা টয়লেট আর একটা কমন টয়লেট, দুইটা অ্যাটাচ টয়লেট একটা কমন টয়লেট। তো উপরে দেখলাম যে কয়টা রুম আছে সবগুলোর সাথেই অ্যাটাচড বাথরুম আছে। ওই উপরে থেকে জানালা থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। হয়তো ছবিতে কেমন লাগতেছে আমি জানি না, তবে সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে। আমি হল রুমে আবার চলে আসলাম। আসলে সরাসরি দেখলে জিনিসটা খুবই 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 ভালো লাগতেছে, ভিডিওতে অতটাও ভালো লাগতেছে না। দেখি এটা খোলার চেষ্টা করি, খোলা যায় কিনা। যদি ট্যারেসে যাইতে পারি তাহলে ট্যারেস থেকে বাইরের ভিউটা দেখানো যাবে। তো এটা গ্লাসের যে দরজাটা আছে, স্লাইড দরজা, এটা খোলা হয়েছে, কিন্তু এই লোহার যে গেট এটা লক করা আছে, তালা দেওয়া। আমরা এখন চলে যাব, তো আমাদের কাজ শেষ, আমরা চলে যাব এখন। তো এখন বের হয়ে যাচ্ছি, আমি নিচের দিকে নামতেছি। আরও যারা আছে, আমরা আসছিলাম চারজন, আমি, দুইজন নেপালি আর একজন চাইনিজ। তো চারজন আসছিলাম, তো ওরা সব নিচে আছে, আগেই চলে গেছে। আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় পানি পড়তে পারে, বৃষ্টি হতে পারে, তো আমরা আগে আগেই চলে যাই। আমি এখন বের হয়ে যাচ্ছি। তো বাড়িটা আমার কাছে অনেক পছন্দ হলো, কিন্তু কোনো লাভ হলো না, কারণ নিজে তো আর দিতে পারবো না, দেখেই স্বপ্ন পূরণ করি।
ওকে, তাহলে আমি এখন ভিডিও ক্লোজ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। উপরে দেখালাম আমি সব চারদিকে ঘুরে ঘুরে দেখালাম আসলে মালয়েশিয়ার বাংলো বাড়ি কেমন হয়। মালয়েশিয়ার বাংলো বাড়ি আসলে এমনই হয়। তো আমার কাছে অনেক সুন্দর লেগেছে বাংলো বাড়িটা। এখানে লোকজন থাকে না, তো এর কারণে এমনও পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে অনেক সুন্দর লাগবে। তো এখানে আমাদের বস এই বাংলোটা কিনেছে, তো যার কারণে আমাদেরকে নিয়ে আসছে এই ভিতরে আর কি একটু ক্লিন পরিষ্কার টরিষ্কার করানোর জন্য। যাই হোক, ওকে।
আমরা বের হইতে হইতেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখন চলে যাচ্ছি, রাস্তাতে আছি। তো এখান থেকে যাইতে প্রায় আমাদের 1 ঘন্টা 50 মিনিট এরকম লাগতে পারে।
এখানকার বৃষ্টি এক পাশে হয় আর এক পাশে দেখা যাচ্ছে যে রোদ আছে, এরকম সিস্টেম। আমরা যেখানে ছিলাম ওখানে প্রচুর বৃষ্টি, এখন আস্তে আস্তে সামনে যাচ্ছি আর বৃষ্টি আস্তে আস্তে কম। এখন বৃষ্টির পানি নেই বললেই চলে। তো সামনে ট্রাফিক সিগন্যাল, রেড সিগন্যাল পড়ে গেছে, তো এখন আমাদের থামতে হবে। গ্রিন সিগন্যাল হওয়ার সাথে সাথে আমরা চলে যাব এখান থেকে। কিছুক্ষণ ওয়েট করে দেখি কখন গ্রিন সিগন্যাল আসে। আর গ্রিন সিগন্যাল চলে এসেছে, এখন আমরা চলে যাব। গাড়িগুলো সব টানতেছে। মালয়েশিয়ার রাস্তাঘাটগুলো পূর্ব পরিকল্পিতভাবে বানানো হয়েছে, দেখলে মনে হয় আসলেই তাদের পূর্ব পরিকল্পনা ছিল, এরকমভাবেই তাদের দেশটা সাজাবে। রাস্তাগুলো একদম প্লেন। মালয়েশিয়াতে সব পাহাড় পাহাড় কেটে তারা সমান করে রাস্তাগুলো তৈরি করছে, কিন্তু কোনো উঁচা নিচা বা কোনো রকম ঢেউ নেই, গাড়ি চলতেছে পানির মতো। যেন রাস্তাগুলো দেখলেই যেন মনে হয় কি বলবো, শোপিসের মতো লাগতেছে, যেমন শোপিসের মতো নিয়ে সাজায় রাখি, কিছুটা এরকমই লাগতেছে। আমরা এখন মালয়েশিয়ার রাস্তা।
I'm overheated, can hardly sleep at night,
Baby, you give me ice and fire.
doing crazy dreaming.
You're giving me wind and rain.
You're the reason why.
You're some kind of butterfly.
Hiding by the baby, losing my mind.
Baby, you give me midnight. You whip up my appetite.
Don't try to save me.
Don't leave me here high and dry.
I feel alive.
Oh, but I don't wanna jinx it, baby.
My world is faster and faster. The tears and the laughter.
And myself at the spine.
I'm here for the ride. Yes, Yes, I'm an emotional mess.
Don't wanna overthink it, baby. It's just twist your body and mine.
Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get
Baby, you give me ice and fire.
to love an emotional mess.
You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby.
I'm in a trance, spinning out of control.
Let's not get ahead of my time. Oh,
Don't know what this dance is, but at least I'm not dancing alone.
but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind.
All kinds of crazy.
Oh,
You heard what I said. I blame you, lover. I'm out of my head. Some days my fear has me frozen. I'm brave and I'm broken. My soul is wide open. Yes, yes, I'm an emotional mess.
baby, you give me ice and fire.
Yes, but you wouldn't want me any less.
You're chilling when the rain. You're some kind of butterfly.
Yes, 'cause you know how wild it could get to love an emotional mess.
Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry.
You got me, babe. I'm yours to have.
Baby, you give me ice and fire.
Don't hurt me, my heart's in your hands.
You're channeling wind and rain.
You got me, babe.
You're some kind of butterfly.
I'm yours to have. Don't hurt me, baby.
Baby, you give me midnight.
You got me, babe. I'm yours to have.
You whip up my appetite.
Don't hurt me, my heart's in your hands.
Don't leave me here high and dry. Oh,
You got me, babe. I'm yours to have.
oh, oh,
Don't hurt me, baby. Yes, yes, I'm an emotional mess.
oh, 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 oh,
Yes, but you wouldn't want me any less. Yes, I'm an emotional mess.
oh, oh.
Yes, 'cause you know how wild it could get. Yes, to love an emotional mess. Yes, you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get.